তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
ও কারেক্ট মামা, কারেক্ট।
মামা,
হ্যাঁ, আপনি তো আমার মামাই হন, মামাকে মামা ডাকবো না?
তেল দেওয়া বন্ধ করুন। দেখলেই তো বোঝা যায় আপনি আমার চেয়ে অন্তত 20 বছর বড় হবেন। আমি আপনার মামা হব কি করে?
আশ্চর্য ব্যাপার তো, সিনিয়র হলে মামা হওয়া যাবে না, এটা কিন্তু অঙ্কের হিসাব। কিন্তু আমার ছোট মামা আপনার বন্ধু, সেই জন্য তো ওই হিসাবে আপনি মামা, আমার গ্রেট মামা।
মামা বলেন আর দুলাভাই বলেন, আপনার কাছে আমি আমার জমি বিক্রি করব না, নেভার। আর শুনুন, আপনার দুটো মেয়ে আমাকে মামা বলে, আপনার ষাঁড়ের মতো দুটো ভাই আমাকে ভাইজান বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের করে দেয়, আর আপনি আমাকে বলছেন মামা। ফাজলামোর জায়গা পান না আপনি, বেরিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন মাইন্ড করছেন একটা কথা বলি আপনাকে, আমি আপনাকে আর মামা বলবো না, আমি আপনাকে ভাইজান বলবো। প্রিয় ভাইজান, শ্রদ্ধাভাজন ভাইজান, ভাইজান।
আপনার 14 পুরুষকে তো আমি জানি, অতি দরিদ্র, তিলের খাজা বানিয়ে রাস্তায় রাস্তায় ফেরি করে বিক্রি করতো আপনার দাদা। সেই ঝাঁকা মাথায় নিয়ে ঘুরতে ঘুরতে মাথায় তো টাকি পড়ে গেছে, চুল পড়ে সব। সেই ধারাবাহিকতা আপনার মধ্যেও আছে, দেখলেই বোঝা যায় যে মাথায় ঝাঁকা ফেরি করে বিক্রেতা।
বেশি হয়ে যাচ্ছে। আমার মাথায় চুল আছে, অসংখ্য চুল, দেখেন না কোথায় টাক।
অসংখ্য চুল এটাকে বলে? আমরা দেখতাম তো অট্টালিকায় বসে বসে যখন আপনার দাদা, আপনার বাবা, তারপর কিছুদিন আপনিও ওই তিলের খাজা ফেরি করতেন, তেল ফেরি করতেন, সব মাথায় নিয়ে নিয়ে, তখন মাথার চুলগুলি পড়া শুরু করলো, দেখেছি তো আমি, আমার নিজের চোখে দেখা।
দেখেন আপনার কথাবার্তা কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে। বিদেশি মাল টাল খাওয়া বাদ দিয়ে দিচ্ছেন নাকি? আজকাল কি শুকনো মানে গাঁজা টাজা খাচ্ছেন নাকি? গাঁজা করে কথা বলতেছেন?
এই কি বললে তুমি? কি বললে কি এটা তুমি? ভাগ্যের কি নির্মম পরিহাস, যে অট্টালিকায় বসে আমি তোমার দাদাকে দেখেছি তিলে খাজা ফেরি করে বিক্রি করতে, যে অট্টালিকায় বসে আমি তোমার বাবাকে দেখেছি ভেজাল কেরোসিন বিক্রি করতে জনে জনে, এবং পরিশেষে তার নামই হয়ে গেল কেরোসিন আলী, তার সন্তান আমার কাছে এসেছে জমি কিনতে। পরিষ্কার করে বলে দেই, এ ধরনের তেলবাজ কোনো ফ্যামিলির কাছে আমি আমার জমি বিক্রি করব না। এখন তুমি ভালোই ভালো এখান থেকে বিদায় হও, যাও।
আমার কিন্তু ভালো লাগছে না।
আচ্ছা,
আমার 14 পুরুষের ব্যবসা কিন্তু এই তিলে খাজার ব্যবসা। এই তিলে খাজা নিয়ে যদি একটা কথা বলা হয় আমি কিন্তু একদম সহ্য করবো না।
এই কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, এক্ষুনি আমার সামনে থেকে বিদায় হ, না হলে এই যে এই নেড়ে কুত্তা দেখছিস না, এটা দিয়ে তোকে আমি এখান থেকে বিদায় করবো। বেরিয়ে যা,
আমার ইচ্ছা করছে কি জানো, একটা আপনাকে না, মানে আমাকে মনে হচ্ছে আমার মুখের পরে একটা থাপ্পড় দিয়ে আমার 32টা দাঁত আমি ফেলে দিই।
ফেলে দে।
কিন্তু আমার বাবা বলছে বেশি গরম হয়ে গেলে মাথা ঠান্ডা করবি, দুটা আইসক্রিম কিনবি, একটা আইসক্রিম মাথায় দিবি আর একটা আইসক্রিম চুষতে চুষতে বাড়ি যাবি। তবে এরকম কুলাঙ্গারের সঙ্গে এক সেকেন্ডই দাঁড়াবি না। এটা একটা কুলাঙ্গার, এটা কুলাঙ্গারের বাচ্চা, এই কুলাঙ্গার, কুলাঙ্গারের বাচ্চা, তোরে আমি কি করবো কুলাঙ্গার, মাথা গরম হয়ে গেছে।
কি এই তেলে খাজা,
এই কুলাঙ্গারের বাচ্চা।
মানুষ চিনবে কি করে?
মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ। আহা
দেন না,
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
আহা।
দেন না।
একদিন চলে না রে তেল সারা, শাক ভাজি তরকারি লারা সারা, পরোটার কারিগর আছে খারা, দিয়া দাও তেল সারা বাড়ি সারা। এই একদিন চলে না রে তেল সারা, শাক ভাজি তরকারি লারা সারা, পরোটার কারিগর আছে খারা, দিয়া দাও তেল সারা বাড়ি সারা।
আরে তাড়াতাড়ি দাও, মাথা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
আরে তেল নিয়া খটকা খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
আরে দুটো দাও।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আমার পরিবারে নিষেধাজ্ঞা আছে, ওই পরিবারের মুখ দেখাও পাপ।
আমার পরিবারেও নিষেধাজ্ঞা আছে, সবাইকে মুখ দেখানো যাবে না। তারা যেখানে থাকবে সেখান থেকে 10 লক্ষ মাইল দূরে থাকতে হবে।
সিরিয়াসলি, কারা যেন সবকিছু ভুলে আমার পিছু পিছু কুকুরের মতন ছোটে।
আমরা কারো পিছনে ছুটি না, সামনে ছুটি। এই হোটেলে আমি আগে আসছি, এইখানে অনেক বছর আগে আমি আসছি, তখন তো কাউকে দেখি নাই।
দেখবে কি করে, চোখ থাকবে তো দেখবে।
চোখ ছিল, কাউকে দেখি নাই। আমি আগে আসছি,
আমি আগে আসছি,
আমি আগে আসছি এই হোটেলে,
আমি আগে আসছি হোটেলে।
আমি আসছি,
চল, follow me. Yes madam.
আমি আগে আসছি। কত হইছে? বাকিটা রাখেন।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা,
আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে এতক্ষণ বসিয়ে রাখার জন্য। তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, কৃতজ্ঞতা।
আপনারা এত কষ্ট করে আসছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি খুবই খুশি হয়েছি।
এই কালো পোশাকের রহস্য কি আপনার?
আপনার প্রশ্নটা চমৎকার, অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু বলার সুযোগ পাচ্ছি না। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটার অর্থ একটাই, আমি কালো, আমার পোশাক কালো, আমার ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল কালো, কিন্তু আমার মনটা ভালো।
এক কথায় বলতে পারি, আপনি কি এই কালো জিরা তেলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর?
বলতে পারেন আমি এটার মালিক, আমি সব।
আপনার এই কালো জিরা তেলটা মার্কেটে ভালো সেল হচ্ছে, কিন্তু একটা বিষয় জানা যাচ্ছে যে আপনি এই কালো জিরা তেলের ভিতরে মাদকের একটা গন্ধ পাওয়া যাচ্ছে, আর বিশেষ করে যুব সমাজ এটা বেশি গ্রহণ করছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা গুজব, এটা ষড়যন্ত্র, এগুলা নিয়ে আপনারা কিচ্ছু ভাববেন না।
আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এই গুজব ষড়যন্ত্র তারা করছে যারা আমাদের পরিবারের সাথে এতদিন ধরে ষড়যন্ত্র করে যাচ্ছে।
আচ্ছা, এই ষড়যন্ত্রের নেপথ্যে কারা?
তারা
তারা কারা?
কে আবার? ওই যে সিরাজুল ইসলাম চৌধুরী, যারা হাজার হাজার বিঘা জমি জালিয়াতি করেছে। কিন্তু আমি ব্ল্যাক ডায়মন্ড একটা কথাই বলবো, লাভ নাই। কেন লাভ নাই? আমি যেমন সৎ, আমাদের কোম্পানি সৎ, আমাদের প্রোডাক্ট সৎ, সবকিছু সৎ, কোনো ভেজাল নেই।
কেন আপনার পিছনে ষড়যন্ত্র করছে তারা?
কারণ তারা চাচ্ছে না আমাদের প্রতিষ্ঠানটা বড় হোক, তারা চাচ্ছে আমাদের প্রতিষ্ঠান ডাউন করে তারা বড় হোক। কিন্তু আমার কাছে মনে হয় না তারা বড় হইতে পারবে, কারণ তারা অনেস্ট না।
আপনি কি শতভাগ কনফিডেন্ট যে আপনার প্রোডাক্টে কোনো ধরনের ঝামেলা নেই?
কোনো ঝামেলা নাই। আমি চ্যালেঞ্জ, আমার প্রোডাক্টে যদি কেউ ঝামেলা বের করতে পারে বা আমাদের প্রোডাক্টে ঝামেলা বের করতে পারে, যা চাবে তাই দিব। আর কোনো কোশ্চেন আছে ভাইরা? সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলে শেষ করতে চাচ্ছি। ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা তেল চুমুকেই শক্তি, যে খাবে সে শরীরে শক্তি পাবে। এবার আপনাদের খাওয়ার ব্যবস্থা করি, আসেন আমার সাথে।
Thank you ভাই।
Good morning boss.
Good morning.
Good morning. বসেন না please।
G, thank you.
ভালো আছি তো?
Thank you.
জি ভালো আছি। আপনাদের সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে, আর মনটা কেমন যেন একদম ফুরফুরে হয়ে গেল।
আমাদের মনও ফুরফুর করে বস।
নিশ্চয়ই আপনারা ঘুম থেকে উঠে সবাই ভালো করে আলতাবানু সরিষার তেল পুরো গায়ে মেখে আপনাদের চমৎকার গোসলটা সেরে আসছেন।
বস, এটা তো আমাদের রুটিন ওয়ার্ক। আমরা প্রতিদিন এই আলতাবানু সরিষার তেল গায়ে মেখে ভালো করে গোসল করে তারপর কাজে বের হই।
আর গোসলের পর কোন কস্টিউমটা পরবে বস, সেটা ডিজাইন আমি করে ফেলেছি। রূপে লাবণ্যে গোসলে আলতাবানু সরিষার তেল অতুলনীয়। লাগাও ছক্কা পক্কা।
ইয়েস ইয়েস, যেদিন এই বাংলাদেশের সমস্ত মানুষ আমার এই আলতাবানু সরিষার তেল গায়ে মেখে নদীতে, খালে, বিলে, গোসলখানায় গোসল সারবে, সেদিনই আমার জীবনটা সার্থক হবে।
ইয়েস বস, যেদিন গণমানুষ চিৎকার করে বলবে আলতাবানু সরষের তেল জিন্দাবাদ, সেদিন থেকে আলতাবানু সরষের তেলের সার্থক শুরু হবে।
কে আলতাবানু জানেন? যার নামে এই সর্ষের তেল কোম্পানি।
দীর্ঘদিনের ইতিহাস। আমার নানির মা বেঁচে ছিলেন 105 বছর, যার সারা জীবনের সঙ্গী ছিল সর্ষের তেল। তিনি রান্না বান্নায় সবসময় সর্ষের তেল ব্যবহার করতেন।
আহা, এই সরিষার তেলের কি গুণ! সুস্থ সবল রাখতে, আয়ু দীর্ঘস্থায়ী করতে এই সরিষার তেলের কোনো বিকল্প নেই। আহা সরিষার তেল, তোমার তুলনা শুধু তুমি।
ইয়েস ইয়েস, সর্ষের তেলের নাম শুনলেই না বাঙালি মনটা কেমন যেন একটু অন্যরকম হয়ে ওঠে। আচ্ছা, রান্না বান্না, সর্ষের তেল মানেই তো রান্না বান্না, মানে এর মধ্যে খিচুড়ি, সর্ষে ইলিশ, উফ আরো কত কি যে রান্না আছে না, ভর্তা, ইয়েস ভর্তা, আলু ভর্তা, মানে তেল দিয়ে আলু ভর্তা, ওফ মানে কি যে বলবো বুঝায় উঠতে পারতেছি না, বুঝছেন?
বস ভর্তা ভর্তা,
আমার কি জানি মনে হচ্ছে জানেন, মানে চারিদিকে না একদম সর্ষের তেলের মৌ মৌ গন্ধ হয়ে পুরাটা একদম জমে গেছে।
বস, সরিষার ভিতরে ভূত আছে এই কথাও কিন্তু চলে আসে।
বস এখানে সরিষার তেলের কথা বলছে, এখানে ভূত কোত্থেকে আসলো?
সে আসবে আসবে, ওয়েট এন্ড সি। না বুঝলে আমি বিশ্লেষণ করে বুঝিয়ে দিতে পারি। বস, এই ক্ষুদ্র সরিষার ভেতরে এত বড় দৈত্য ভূত পেত্নী লুকিয়ে থাকে আমরা জানি না। এরকম ভূত পেত্নীরা জানে কিভাবে এত সাজানো গোছানো একটি বিজনেসকে ধ্বংস করে দিতে পারে।
এই আর্ট ডিরেক্টর, আপনি একটু থামেন তো, এত নেগেটিভ কথা ভাবেন কেন? একটু পজিটিভ কথা ভাবেন। দরকার হইলে সর্ষের ভূত কিভাবে তাড়াইতে হয় সেই চিন্তা করেন। Think positive. মানে আপনি না সবসময় নেগেটিভ চিন্তা করতেছেন। কি আপনারা কিছু বলেন নাই ওনাকে?
আসলে সমস্যা কি হয়েছে বস জানেন? মানে যারা এসব বলে তাদের মাথার ভিতরে কিছু পোকা জন্ম নিয়েছে, ওই পোকারা বলে, তারা বলে না আর কি।
সেটাই, আজ আমরা এই আলতাবানু সরিষা তেলের যে মালিক, সেই মহিয়সী নারী সম্পর্কে জানলাম।
হ্যাঁ,
এর মধ্যে বাঁকা লোকের বাঁকা কথা। আরে বাবা, সরিষা ক্ষেতের মধ্যে ভূত থাকুক আর পেতনি থাকুক, তাতে আপনার কি, আমার কি, আমাদের কি? আমাদের কাজ কি? এই সরিষা তেলের কি গুণ আছে, কি উপকারিতা আছে, সেটা সবার মাঝে, মানে সব জনগণের মাঝে পৌঁছে দেওয়া।
ছন্দে ছন্দে তালে তালে আনন্দে আনন্দে পৌঁছে দেয়া।
ঠিক জায়গা মতো তেলটা দিয়ে দাও।
ইয়েস, আমাদের পূর্বপুরুষেরা সবাই তেলের কারবার করত, মানে তারা তেলের কারবার করতো, তেল ব্যবসায়ী। এখন আমাদের প্রথম কাজ কি করতে হবে জানেন? প্রচার। প্রচারেই প্রসার, রাইট? এই প্রচার করার জন্য আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি করে বিজ্ঞাপন বানাতে হবে। বিজ্ঞাপন বানিয়ে চারিদিকে একদম ছড়াই দিতে হবে, তখন সবাই বুঝবে আলতাবানু সরিষার তেল খাঁটি এবং এক নাম্বার, গুণগত মানে এক নাম্বার। কি
আমরা রেডি আছি বস।
আমার আর্ট রেডি।
গুড। আপনার কিন্তু অনেক দায়িত্ব, অনেক কিছু লিখতে হবে, বিজ্ঞাপনের স্ক্রিপ্ট কিন্তু আপনিই করবেন। আর এই যে ডান্স করে।
Hello.
Oh, hi, how are you? Coffee?
Sure. Cappuccino with sugar.
Okay. Excuse me. Give me a cappuccino with sugar. কেমন আছেন আপনি?
Pretty good.
এখানে কেন এসেছেন আপনি জানেন তো?
I don't have any idea actually. আমি কেন এসেছি জানি না।
এক্সকিউজ মি, আপনি কেন এসেছেন এটা আপনার জানা দরকার ছিল, because this is your responsibility.
You're right. But thing is যে আমাকে সাধারণত কোনো এজেন্সি আদারওয়াইজ কোনো ডিরেক্টর ডাকলে আমি বলতে পারতাম। তাও আবার ডেকেছে একটা অয়েল কোম্পানি, তাও আবার তিলের কাজে oil mill company limited.
Excuse me, তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড সম্পর্কে আপনার ধারণা আছে?
Thank you. কেন থাকবে না? আরে তিলের খাজা বলে কথা, আমার তো অনেকগুলো তেলের কথা মনে আছে। আর এদের এত প্রচার প্রচারণা, সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। আলতা বানু সরিষার তেল, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা, সূর্যকন্যা নারকেল তেল, চন্দ্রকন্যা নিদ্রাকুসুম সুগন্ধি তেল, এই তো।
আরও একটা আছে।
আরো একটা আছে,
ইয়েস, নিয়তি পেট্রোল পাম্প, যেখানে অয়েল, মোবিল, অকটেন সব কিছু পাওয়া যায়। আর এটা পরিচালনা করছেন সুরজ দেওয়ান আকবর।
ও মনে পড়েছে, সবাই তাকে সুরজ মিয়া নামে ডাকে, right?
Excuse me, not Suraj Mia, Suraj Akbar Dewan. তিনি আমার বাবা, he is my father, remember it.
বুঝতে পেরেছি, আমার মনে থাকবে। তাহলে তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের ওনার হচ্ছেন সুরজ আকবর দেওয়ান, রাইট? আর ওনাকে সবাই চেনে,
তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড এই প্রতিষ্ঠানে সুন্দর একটা প্যানেল আছে। আমার দুই চাচা আছে, একজন হচ্ছে সোনা মিয়া আর একজন হচ্ছে black diamond.
Sona Mia, black diamond, right?
Yes,
I got it,
এরা হচ্ছে সহকারী চেয়ারম্যান হিসেবে আছে। আর সূর্যকন্যা আমার বড় বোন অ্যাজ এ জেনারেল ম্যানেজার আছে, আর আমি সহকারী ম্যানেজার হিসেবে আছি চন্দ্রকন্যা।
বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, সবকিছু আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের main group of company Tiler Khaja oil mill company limited. আর এখানে সিস্টার কনসার্ন হচ্ছে সবগুলো অয়েল কোম্পানি লিমিটেড, যেটা আপনি বললেন, আপনাকে বুঝলাম আমি সবকিছু। ইনি হচ্ছে আমার দাদা, আর দাদার বাবা হচ্ছে ইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনাদের আদি ব্যবসা, রাইট?
ক্লিয়ার? হ্যাঁ, এটা আমাদের একদম আদি ব্যবসা।
আমি একটু দেখতে পারি?
তার মানে হচ্ছে তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড, এটা হচ্ছে একটা মাদার কোম্পানি। হ্যাঁ, আর এদের আন্ডারে আছেন সিস্টার কনসার্ন হচ্ছে সূর্যকোনা নারিকেল তেল, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা, আলতাবানু সরিষার তেল, চন্দ্রকন্যা নিদ্রাকুসুম তেল এবং নিয়তি পেট্রোল পাম্প।
রাইট,
পানির মতো পরিষ্কার।
একদম। ওকে ফাইন, আপনার কনসেপ্ট একদম ক্লিয়ার। আমাদের প্রতিষ্ঠানে কি কি আছে কি নেই সবকিছুই আপনি জানতে পারলেন। বাট এখন আমরা যেটা বেশি ফোকাস করছি সেটা হচ্ছে বিজ্ঞাপন। You know better, প্রচারেই প্রসার।
ইয়েস, your right, প্রচার এই প্রসার। আর এর জন্য দরকার মডেল, আর সেই মডেল হচ্ছে আমি, রাইট?
একটু হেঁটে দেখাবেন আমাকে?
ও শিওর।
আপনার ঢংটা একটু কম আছে।
আমার ঢং কম আছে? কি বলতে চাচ্ছেন আপনি?
আমারটা দেখি ঘাস কাটি।
আপনার মাথা আছে নাকি?
এটা কি?
তেল দেওয়া এবং তেল মারার জন্যই তাদের সৃষ্টি। এই চিন্তাকে সমূলে ধ্বংস করতে হলে সব ধরনের তেল থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে হবে, দূরে রাখতে হবে।
আমার মনে হচ্ছে এখানে কোনো একটা ফাঁক ফোকর আছে, সেই ফাঁক ফোকর দিয়ে এই অযোগ্য অপদার্থ আর ডিরেক্টরটা ঢুকে পড়ছে।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
দেন না।